বাজারে গিয়ে দেখতে পেলাম ডাঙর ডাঙর ঝিঙে, দেখতে পেয়ে খাবো বলে নিয়ে এলাম কিনে। বরমশাই ঝিঙে পোস্ত খেতে পছন্দ করে, ভাতের পাতে একটু পোস্ত পেলে মন ভরে। আজকের রেসিপি হলো নিরামিষ ঝিঙে পোস্ত। তার জন্য আমি এখানে ঝিঙেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু খুব কচি ছিল। আর রান্নাটা কিন্তু আমি মাস্টার্ড অয়েল দিয়ে করবো। দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল। আর এখানে আমি অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম কালো জিরে। ফোড়নটা একটু হয়ে এলেই ঝিঙেগুলো আমি অ্যাড করে দেবো। আর রান্নাটা কিন্তু এখন আমি হাই ফ্লেমেই করবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো জাস্ট কালারের জন্য। হলুদ এখানে কিন্তু আমি অ্যাড করব না। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো। হাই ফ্লেমে কুক করব। যেহেতু ঝিঙেতে নুন দিলে কিন্তু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, তাহলে কী হবে, ঝিঙেটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য কিন্তু হাই ফ্লেমে এখন একটু ভাজা ভাজা করে নেবো। ঝিঙেটা ভাজা ভাজা হওয়ার কারণে খেতে কিন্তু দারুণ লাগবে। যখন ঝিঙেটার জলটা একদম শুকিয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দেবো একটা বড় সাইজের টমেটোকে এরকম লম্বা লম্বা করেই কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে কিছুক্ষণ আমি কুক করে নেবো। রান্নাটা কিন্তু আমি একদমই ঢাকা দিয়ে করব না। ঢাকা দিয়ে করলে কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে যাবে এবং ঝিঙের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই জন্য কিছুক্ষণ ঢাকা না দিয়েই আমি কুক করে নেবো। এরপর এখানে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। এখানে আমি 25 গ্রাম মতো পোস্ত ব্যবহার করছি, আর এখানে আমার ঝিঙে কিন্তু 600 গ্রাম মতো ছিল। পোস্তটা দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেবো। ঝিঙে পোস্ত রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। আর পোস্ত খুব বেশি কষানোর প্রয়োজন হয় না। পোস্তটা দিয়ে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দেবো। এই রান্নাতে কিন্তু আমি আর জল দেবো না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো কুক করে নেবো। যখন ঝোলটা একটু কমে আসবে তখন এখানে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, ঝিঙের মধ্যে কিন্তু একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দেবো নামানোর আগে 4টে কাঁচা লঙ্কা আর 2 টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল। লাস্টে কিন্তু নামানোর আগে অবশ্যই মাস্টার্ড অয়েলটা অ্যাড করবেন, তাহলে কিন্তু পোস্তর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। মাস্টার্ড অয়েলটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। সো রেডি হয়ে গেছে আমার একদম সিম্পল ঝিঙে পোস্ত রেসিপি। ঝিঙে খেতে আমার বর খুবই পছন্দ করে, এই জন্য বাজারে গেলে যত দামই হোক না কেন আমি আমার হাজব্যান্ডের জন্য ঝিঙে আমি অবশ্যই কিনে নিয়ে আসি। সো আমার রেডি হয়ে গেছে ঝিঙে পোস্ত রেসিপি। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ এসেছে। সো এইভাবে একবার ঝিঙে পোস্ত বানিয়ে খান, নিরামিষ হলেও গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। আর আপনারা চাইলে পেঁয়াজও অ্যাড করতে পারেন, বাট আমি আজকে নিরামিষ বানিয়েছি, অন্যদিন আমি পেঁয়াজ দিয়ে বানাই। বাঙালিদের ভাতের পাতে একটু পোস্ত হলে কিন্তু আর কিচ্ছু চাই না। সো আমার রেডি হয়ে গেছে ঝিঙে পোস্ত। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। Tata, bye bye and take care.